গাইস, তোমরা কি করছো?
হাঁকদি হাঁকবে।
চর খাবে। গিনি, তুমি কি করছো বাবু?
ও ঘোরাচ্ছে।
তুমি এই দুষ্টু দিদিদের সাথে মিলে গেছো। আর চিনি, তোমার নাকে কি ইঁদুর ঢুকবে রাস্তা করছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে মিনি,
বোনকে নিচ্ছি।
তোমার বোনের নাম কি?
গিনি।
গিনিয়া। ওরে বাবা রে, পারবি না রে। লেগেছে লেগেছে বনু, লেগেছে লেগেছে, ছেড়ে দাও ছেড়ে দাও, ব্যথা লাগবে ব্যথা লাগবে ব্যথা লাগবে। বনু এইভাবেই ভালো থাকবে। ওই দেখো বনু মুখে হাত দিয়ে লজ্জা প্রকাশ করছে রে। বাবা বাবা, তুমি হাই ছাড়ছো সোনা পাখি রে, তোমার ঘুমিয়ে আসছে না, ঘুমিয়ে আসছে না।
লাল হয়ে গেছে বোনের মুখ।
এই চিনি, তুমি কি করছো?
আমাকে খাওয়াবি না এটা এখন আর।
আর তুমি খাবে দোদোটা? এই দেখো চিনি দোদো নিয়ে যাচ্ছে, এই দেখো। চিনি তুমি খাবে?